আবদুল হামিদের দেশে ফেরা নিয়ে যা বললেন সারজিস আলম। সাবেক রাষ্ট্রপতি আবদুল হামিদের দেশে ফিরে আসার বিষয়ে জাতীয় নাগরিক পার্টি উত্তরাঞ্চলের মুখ্য সমন্বয়ক সারজিস আলম বলেছেন, আমরা আপনাদের জায়গা থেকে এটাই বলবো, অন্তর্বর্তীকালীন সরকার, অভ্যুত্থান পরবর্তী সরকার, অভ্যুত্থানের ম্যান্ডেট নিয়ে সরকার, যারা এতদিন ধরে ফ্যাসিস্ট আওয়ামী লীগ ও তাদের যারা এমন দোসর ছিল, যারা তাদের ফ্যাসিস্ট হয়ে উঠতে সহযোগিতা করেছে, তাদেরকে সামগ্রিক বিষয়গুলোতে অন্তর্বর্তীকালীন সরকারের কঠোর হস্তক্ষেপ চাই এবং এটি আইনগত প্রক্রিয়ায় যেন হয়। সোমবার দুপুরে পঞ্চগড় শহরে চৌরঙ্গীতে দলীয় নেতাকর্মীদের সঙ্গে চা চক্র শেষে সাংবাদিকদের একথা বলেন তিনি। সারজিস আলম বলেন, আমরা এ বিষয়ে অন্তর্বর্তীকালীন সরকারের সামগ্রিক যে স্টেপ এবং কি পদক্ষেপ নিচ্ছেন তারা, আমরা এই বিষয়ে অবজার্ভ করছি। আমরা বিশ্বাস করি তারা অত্যন্ত এসব প্রশ্নে তাদের জায়গা থেকে তাদের শক্ত অবস্থান সবসময় তাদের কাজের মাধ্যমে ব্যক্ত করবেন। নির্বাচনের বিষয়ে তিনি বলেন, সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে বাংলাদেশের রাজনীতিতে আমরা সবসময় দেখে এসেছি নির্বাচনের সময় ক্ষমতার অপব্যবহার করা হয়, কালো টাকার পেশি শক্তি ব্যবহার করা হয়। অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশের এই নির্বাচনে আমরা লেভেল প্লেয়িং ফিল্ডে দেখতে চাই, যা উল্লেখ করে তিনি বলেন, যেখানে ছোট দল হোক বা বড় দল হোক, সবার জায়গা থেকে স্বচ্ছ ও সুষ্ঠু নির্বাচন একদম সক্রিয় ও স্বয়ংসম্পূর্ণভাবে নির্বাচনগুলো অংশগ্রহণ করতে পারবে। সরকারকে উদ্দেশ্য করে সারজিস আলম বলেন, নির্বাচনে কেউ যেন কারোর দ্বারা এখানে ক্ষমতার অপব্যবহারের শিকার না হয় এবং যে অপ্রীতিকর ঘটনাগুলো বিগত নির্বাচনগুলোতে ভোট কেন্দ্রে শুরু করে নির্বাচন এলাকায় দেখেছি, যেমন ভোট কেন্দ্র দখল করা, ব্যালট চুরি করা, এই টাইপের ঘটনাগুলো যেন আগামী বাংলাদেশের নির্বাচনে না দেখি। অন্তর্বর্তীকালীন সরকারকে সুষ্ঠু নির্বাচনের জন্য আইন শৃঙ্খলা বাহিনী, নির্বাচন কমিশন এবং বিচার বিভাগ নির্বাচনকালে যেন পেশাদারিত্বের পরিচয় দেয় সেটা নিশ্চিত করতে হবে।